আডা তো 4000 টাকা বাসা ভাড়া মিয়া দিতেছেন আজকে যারা পাক করে যায় তারা খাওয়াইতেছি আচ্ছা পাক করে খাওয়াইতেছেন গো হ্যাঁ তোকে 4000 টাকা আমাদেরকে ক্যাইচা দিবেন টাকা পয়সা দেন দিলে আমরা বাসা ভাড়া ওইখান থেকে নিব প্রথম দাগকেই ওদেরকে দিলাম বাসা ভাড়া ওইখানকার দুই মাসের অ্যাডভান্স কত কিছু দিয়া বিশ্বাস করে তাদেরকে কিনে আনলাম হ্যাঁ তাদের অর্থনাই বলতেছে আমি তো জানতাম না যে তারা একটা চক্র ওর মামা এখানে ওর আঙ্কেলে এখানে ওর আন্টি এখানে ওর মা এখানে হ্যাঁ ওর কি কি আত্মীয়-স্বজন সবাই তার আমার কোনো লোক নাই এক তো সিঙ্গেল আমি তো ও আসলো তখন ওর মা প্রথম সরকার বিয়ে করার তো আমি বললাম যে এটা হয় না কারণ আমি এখন বিয়ে করব না দেখি আমি চিন্তা ভাবনা করি আমি বিয়ে করবো আমি এখন মেয়ে পাই না তখন ওরা বললো যে আপনি বলেন দেখেন যদি করেন তাহলে আমাদের কাছে আমরা কথা বলবো আমি বলে দেখি কাজে আমার মেয়ে আমি আমি এটা সম্ভব না কেন সম্ভব না আমি না আমার বয়স সাইডের উপরে আমার বয়স সাইডের উপরে আর আমি বিয়ে করবো একটা সতেরো আঠেরো বাইশ বছরের সেরিয়ে তো হয় না পরে কে কেন হয় না আমরা যদি বিয়ে দিই এবং মেয়ে যদি ইচ্ছা করে বিয়ে হয় তাহলে আপনি করবেন না কেন আমি কই না তারপরে এখানে কিছু কিন্তু আছে দেখি আমি জিজ্ঞেস তখন মেয়ের একদিন ডাক দিলাম ডাক দিয়ে আমি কিন্তু সে কিন্তু আমার করে আসতো আজকে কিন্তু সে আমার সোফা ছিল এই জায়গাতে বসে থাকতো আমি খাটে বসে থাকতাম বাট এছাড়া অন্য কোনো কথা তার সাথে আমি কোনো বলিও না কোনো একটা মিস কত বলি তখন ওরা আমি জিজ্ঞেস করলাম যে তুমি যে এমন এমন তোমার আম্মা যে এটা বললো তুমি এটা কতটুকু তো আমাকে একটা দিন সময় দেন তো আমি একদিন সময় দিলাম একদিন সময় দেওয়ার পরে ভাবলাম যে ওরা কী করে তখন পরের দিন সন্ধ্যার সময় মেয়েটা আসলো আইসা বললো যে ঠিক আছে আমি যাইতে পারি একটা শর্ত কি শর্ত যে আপনার কাছে তো টেকা টোকা আছে হ্যাঁ টেকা আছে

অনেক সাংবাদিক অনেক কিছু এসে জিজ্ঞেস করবেন তাহলে আমি কী পেলাম যে বিয়ে করলাম তাহলে আমি কীভাবে কী করবো তাহলে তুমি কী বলতে চাও বলো আপনি আমাকে দশ লক্ষ টাকা দিবে দিলে আমি আপনাকে বিয়ে করবো আপনি তখন আমি বললাম যে না এটা হয় না আমি একদম সময় ধর বাকি ও দশ লক্ষ টাকা দিলে ও বিয়ে করবো আমাকে দিয়ে এটা কেমন কথা